পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ জুলাই গণ অভ্যুত্থান দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে সরকার বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে এবং সেই কর্মসূচির আলোকে আজ সকাল নয়টায় শহীদের কবরে আহ পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়েছে। আপনারা জানেন যে লক্ষ্মীপুর জেলায় মোট সতেরো জন শহীদ হয়েছে এবং গোটা জেলায় বিভিন্ন উপজেলা এবং পৌরসভা মিলিয়ে তাদের যে কবরস্থানগুলো রয়েছে, এই কবরস্থানগুলোতে জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন এবং অন্যান্য যত সরকারি দপ্তর আছে তারা প্রত্যেকেই স্ব স্ব অধিক্ষেত্রে এই পুষ্পস্তবক অর্পণ করেছে। এরপর সকাল দশটায় উপজেলা পরিষদ মিলনায়তনে জুলাই শহীদ সম্মিলন অনুষ্ঠিত হবে। সেখানে জেলার সকল শহীদ পরিবার, সকল আহত এবং জুলাই যোদ্ধা যারা ছিলেন তারা সহ জেলার অন্যান্য গণ্যমান্য নাগরিকবৃন্দ সহ আমরা তাদেরকে স্মরণ করব। আর যারা শহীদ হয়েছেন, শহীদ পরিবারের সদস্যরা রয়েছেন, তাদের সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ অব্যাহত আছে এবং তাদের কল্যাণে যা যা করণীয় তা সরকারের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করে বাস্তবায়ন করা হচ্ছে এবং ভবিষ্যতেও সেটি বাস্তবায়ন করা হবে।
শহীদদের কবরে যে পুষ্পস্তবক অর্পণ, লক্ষ্মীপুর জেলা পুলিশের পক্ষ থেকে সকল কবরে সে উদ্যোগ মানে সেখানে অংশগ্রহণ করা হয়েছে। পুলিশ প্রতিনিধিরা সেখানে উপস্থিত আছেন। আইন শৃঙ্খলা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সর্বোপরি আমাদের শহীদদের যে আত্মত্যাগ এবং তাদের যে চেতনায় তারা এই আত্মদান করেছেন সেটিকে সমুন্নত রাখার জন্য বাংলাদেশ পুলিশ কাজ করে যাচ্ছে এবং কাজ করবে জনগণকে সাথে নিয়ে এই চেতনা বাস্তবায়ন করে।